হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Selina Rahman আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার কুকিং এবং লাইফস্টাইল চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি যে রেসিপিটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে সর্ষে বাটা দিয়ে rui mach ভুনা। পহেলা বৈশাখ যেহেতু দোরকোনায় চলে এসছে, এই রান্নাটা আপনারা পহেলা বৈশাখেও করতে পারেন এবং সচরাচর প্রায়ই করতে পারেন। খুবই মজাদার এই রান্নাটা রান্না করতে আপনাদের কি কি লাগবে চলুন এক নজরে একবার দেখে নেই। rui mach নিয়েছি আমি 5 টুকরো এবং এগুলোকে আমি একটু ছোট করে কেটে নিয়েছি। সর্ষে বাটা লাগবে হচ্ছে আমার আধা কাপ, পেঁয়াজ কুচি 1 কাপ, হলুদ গুঁড়ো নিয়েছি 2 চা চামচ, মরিচ গুঁড়ো আধা চা চামচ, ধনে গুঁড়ো 1 চা চামচ, আদা বাটা আধা চা চামচ, সেই সাথে রসুন বাটা আধা চা চামচ, কাঁচামরিচ 5-6টি নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন, লবণ স্বাদ অনুযায়ী, রান্নার তেল আধা কাপ, সর্ষের তেল 2 টেবিল চামচ, না থাকলে আপনারা রান্নার তেল দিয়েও রান্না করতে পারবেন। প্রথমে মাছের মধ্যে একটু লবণ, গুঁড়ো মরিচ এবং সামান্য একটু আধা চা চামচের মতো হলুদ দিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। আমি ছোট ছোট করে টুকরো করেছি যাতে এর মধ্যে মশলাটা ভালো করে যায় এবং যেহেতু সর্ষে দিয়ে রান্না করছি সেই ক্ষেত্রে সর্ষেটাও যেন ভেতরে যায়, যেমন সাদা সাদা বা কাঁচা কাঁচা না থাকে। এখন আমি তেলটা ফ্রাই প্যানে দিয়ে এর মধ্যে হালকা করে একটু মাছটা ভেজে নেব। খুব কড়া করে আমি ভাজবো না, আপনারা খেয়াল করুন যেভাবে আপনারা ভিডিওতে দেখছেন এরকমটি করে আমি ভেজে নিচ্ছি। আপনারা যদি চান যে আপনি আরও বেশি করে ভেজে নেবেন নিতে পারেন, তবে এর থেকে বেশি ভাজলে সেক্ষেত্রে সর্ষে বাটাটার ফ্লেভার এর মাছের মধ্যে ঢুকবে না, তখন ভালো লাগবে না। হালকা করে ভেজে এটা উঠিয়ে নিলাম। এখন আমি সর্ষের তেল অ্যাড করে দিলাম, পেঁয়াজ কুচিটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি একটু ভেজে নেব। এখন পেঁয়াজটা হালকা বাদামি হওয়া পর্যন্ত আমি ভেজে নেব, অনেক কড়া লাল যেন না হয়ে যায়। যখন দেখবেন পেঁয়াজের কিনারাগুলো এরকম ব্রাউন হয়ে গেছে তখন এর মধ্যে আদা বাটা, রসুন বাটা দিয়ে আবার একটু ভেজে নেবেন। লবণটা দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী এবং এর সাথে দিয়ে দিলাম সর্ষে বাটা। একটু পানি মিলিয়ে বাকি সর্ষেটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। এখন এটাকে একটু ভেজে নিচ্ছি।
এর মধ্যে আমি এখন গুঁড়ো যেই মশলাগুলো সেগুলো দিয়ে দিব, যেমন ধনে গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। এটাকে এখন একটু ভালো করে কষিয়ে নিব। সামান্য একটু পানি দিলাম এবং এটাকে নেড়ে চেড়ে প্রয়োজনে আরও একটু পানি দিব। 1/4 কাপের মতো পানি দিয়ে এটাকে এখন আমি ঢেকে দিব এক্স্যাক্টলি 3 মিনিটের জন্যে। 3 মিনিট পর ঢাকনা খুলে এর মধ্যে আমি এখন কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো একটু অর্ধেকটা ফালি করে নিয়েছি। নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে যাতে তলানিতে পোড়া না লাগে। যখন তেলটা একটু সেপারেট হয়ে যাবে তখন এর মধ্যে ভাজা মাছগুলো এভাবে বিছিয়ে দিতে হবে। মাছগুলো দিয়ে আমি 2 মিনিটের মতো অপেক্ষা করব এবং তারপরে মাছগুলোকে উল্টে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম ঠিক 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে এটা ঢাকনা খুলে আরেকবার শেষবারের মতো এটাকে আমি নেড়ে চেড়ে উল্টে দেব। চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে হাই হিটে থাকবে। যখন দেখবেন যে সর্ষের মধ্যে আর পানসে ভাবটা নেই, তখন চুলার আঁচটা বন্ধ করে এভাবে ঢেকে রাখবেন। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার সর্ষে দিয়ে rui mach রান্না। একবার রান্না করে খেয়েই দেখুন, তখন আমাকে কমেন্টে এসে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগলো। গরম গরম ভাত বলুন আর পান্তা বলুন, এই সর্ষে রুই কিন্তু খেতে অসাধারণ মজা। রান্না করতে গিয়ে যদি সহজ মনে হয় রেসিপিটা, তাহলে কিন্তু আমাকে এসে অবশ্যই জানাবেন, জেনে খুবই ভালো লাগবে, কারণ আমি মনে করি রান্না তো সহজই হওয়া উচিত, তাই না? আমার রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে কিন্তু মিস করবেন না। যত বেশি আপনারা শেয়ার করবেন তত বেশি আমার উপকার হবে, আমার সাপোর্ট হবে। আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে এনকারেজ করুন আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য।
মান্থলি কন্টেস্টে যদি আপনারা ভাগ নিতে চান তার নিয়মাবলী আমার যেই ফিচার ভিডিও আছে সেটার ডেসক্রিপশন বক্সে লেখা আছে। কোনো রিকোয়েস্ট থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। খুব শীঘ্রই হাজির হয়ে যাব আবার কোনো নতুন রান্নার রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। And keep watching Selina Rahman. আল্লাহ হাফেজ।